আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার সলেমানপুর গ্রামের একটি জমিদার বাড়ি। ইতিপূর্বে আপনাদেরকে সলেমানপুরের আরও একটি জমিদার বাড়ি ঘুরিয়ে দেখিয়েছিলাম। আজ চলুন সলেমানপুরের দ্বিতীয় জমিদার বাড়িটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। আপনারা যারা প্রাচীন স্থাপনা, জমিদার বাড়ি দেখতে পছন্দ করেন তারা চলে আসতে পারেন ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলায়। কোটচাঁদপুরের বিভিন্ন গ্রামে রয়েছে একাধিক প্রাচীন স্থাপনা, যেগুলো আপনাকে অবাক এবং মুগ্ধ করবে। এই মুহূর্তে আমরা যে জমিদার বাড়িটির কাছাকাছি রয়েছি, এই জমিদার বাড়িটি ছিল শিরিষ দাসের। পরবর্তীতে এই বাড়িটি একাধিকবার হাত বদল হয়েছে। হয়তো শিরিষ দাসের আগেও এই বাড়িটির অন্য কোনো মালিক ছিল, তবে সে ইতিহাস এখন বিলুপ্ত। লোকমুখে শোনা যায় এই বাড়িটি কাজলের বাড়ি, তবে কাজলকে সে সম্পর্কেও আমরা সেভাবে জানতে পারিনি। কয়েক বছর আগেও এই বাড়িটিতে লোকজন বসবাস করত, তবে বর্তমানে বাড়িটি পরিত্যক্ত হয়ে পড়ে আছে। জমিদার বাড়ি বলতে আমাদের চোখের সামনে যে দৃশ্য ভেসে ওঠে এই বাড়িটি ঠিক তেমন। জমিদার বাড়িগুলো সাধারণত পুরনো স্থাপত্য রীতিতে নির্মিত হতো, যা সেই সময়ের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতির পরিচয় বহন করে। জমিদার বাড়িগুলো আকারে বেশ বড় হতো, সাথে থাকতো বাগান এবং পুকুর, যেটা এই বাড়িটার সামনে রয়েছে। বাড়িটা একেবারেই শুনশান একটি জায়গাতে, সামনে ছোট একটি পুকুরের মতো রয়েছে আর আশেপাশে রয়েছে অসংখ্য গাছগাছালি। জমিদার বাড়িগুলো ইতিহাসের বিভিন্ন ঘটনার সাথে জড়িত, তবে সেসব ইতিহাস কালের বিবর্তনে বিলুপ্তির পথে। আমাদের বাংলাদেশে এরকম বেশ কিছু জমিদার বাড়ি বা প্রাচীন বাড়ি রয়েছে, যেগুলোর ইতিহাস সম্পর্কে আপনারা যদি জানতে চান সেভাবে কিছুই জানতে পারবেন না। এই যে বিশাল বাড়ি, এই বাড়িটি সম্পর্কে সেভাবে কোনো ইতিহাসই নেই। শুধুমাত্র জানতে পেরেছিলাম এই বাড়িটি শিরিষ দাসের বাড়ি ছিল এবং পরবর্তীতে এই বাড়িটি হাত বদল হতে হতে সর্বশেষ এই বাড়িটিতে বসবাস করতেন কাজল নামের একজন ব্যক্তি এবং তার পরিবার। এই বাড়িটি যখন দেখতে এসেছিলাম তখন এই গাছটি দেখে ভীষণ ভয় পেয়েছিলাম। গাছটি দেখে মনে হচ্ছিল যেন গাছে কয়েকজন মানুষ একসাথে যুদ্ধে লিপ্ত।
বাড়িটির দরজা জানালা থেকে শুরু করে বাড়িটির কারুকাজ খুবই দৃষ্টিনন্দন। দেখে বোঝা যায় এই বাড়িটি যে জমিদার করেছিলেন সেই জমিদার নিশ্চয় অনেক প্রভাবশালী ছিলেন, তাই এত বড় একটি এরিয়ার উপর এত সুন্দর একটি বাড়ি তিনি করেছিলেন। তবে কালের বিবর্তনে হাতবদল হতে হতে বাড়িটির যে মূল মালিক তার নামটিও আজ আর এই বাড়িটির সাথে যুক্ত নেই। যাই হোক, আমরা সলেমানপুরের আরও একটি সুন্দর জমিদার বাড়ি দেখলাম। এই মুহূর্তে আমরা জমিদার বাড়ির এরিয়া থেকে বিদায় নিচ্ছি এবং বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকেও। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।